আসসালামু আলাইকুম। কলেজ ভর্তি দুই হাজার পঁচিশে তোমরা যারা কলেজ নিশ্চয়ন করেছো, তবে কলেজ নিশ্চয়নের যে পিডিএফ আছে সেটি এখনও পর্যন্ত ডাউনলোড করতে পারোনি। তোমরা বেশিরভাগ স্টুডেন্ট যারা প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে তিনশো ছত্রিশ টাকা দিয়ে কলেজ নিশ্চয়ন করেছিলা এবং তোমরা কিন্তু তখন কিন্তু কেউই পিডিএফ ডাউনলোড করতে পারোনি, এজন্য তোমরা অনেকেই কমেন্ট করছিলে ভাইয়া পিডিএফ কীভাবে ডাউনলোড করবো। তো এখন কিন্তু তোমরা চাইলে পিডিএফটা ডাউনলোড করতে পারবা, সেটা কিন্তু ওয়েবসাইটে এখন ক্লিয়ার হয়েছে। তো তোমরা কিভাবে সরাসরি তোমাদের নিজেদের মোবাইল ফোন থেকে তোমাদের যে কলেজ নিশ্চয়নের যে পিডিএফ আছে সেটা ডাউনলোড করবা, সেই প্রসেসটা আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই জন্য অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো কথা না বাড়িয়ে চলো সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক।
এর জন্য সর্বপ্রথম মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। সার্চ অপশনে গিয়ে এক্স I class admission লিখে সার্চ করতে হবে। এক্স I class admission লিখে সার্চ করার পরে যেই ওয়েবসাইটগুলো তোমার সামনে আসবে এর ভেতর থেকে একেবারে উপরে যে ওয়েবসাইটটি আছে সেটার ভিতরে ট্যাপ করতে হবে। ওয়েবসাইটের ভিতরে যাওয়ার পরে এখানে স্টুডেন্ট ড্যাশবোর্ডে যান এরকম একটা লেখা দেখবা। স্টুডেন্ট ড্যাশবোর্ডে যান এর উপরে ক্লিক করলে তোমার যদি আগে থেকেই লগ ইন করা থাকে, অর্থাৎ তোমার যে সাইটটা আছে, তোমার যে প্রোফাইলটা আছে, তোমার যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আগে থেকেই লগ ইন করা থাকে তাহলে কিন্তু সরাসরি তোমার যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু তোমার সামনে শো করবে, তোমার সামনে চলে আসবে। আর যদি তোমার লগ ইন করা না থাকে তাহলে তোমার সামনে লগ ইন অপশন আসবে। লগ ইন অপশনে ক্লিক করে সেখানে ইউজার আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড বলতে তুমি যেই পাসওয়ার্ডটা আবেদন করার সময় পেয়েছিলে সেই পাসওয়ার্ডটা তোমাকে সেখানে দিতে হবে। লগ ইন করলে কিন্তু তোমার সামনে এরকম একটা অপশন চলে আসবে, এরকম একটা পেজ চলে আসবে। তো এই যে ইন্টারফেসটা আসবে সেখান থেকে এই যে থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সের উপরে ক্লিক করলে কিন্তু এই যে থ্রি লাইন্স দেখতে পাচ্ছ, থ্রি লাইন্সের উপরে ক্লিক করলে নির্বাচন যে অপশনটা আছে নির্বাচন অপশনটা চলে আসবে। নির্বাচনের উপরে ক্লিক করলে তোমার যে কলেজটা পেয়েছো তুমি সেখানে সেটা কিন্তু দেখতে পাবো। অর্থাৎ তোমরা যেভাবে কলেজের রেজাল্ট চেক করছিলে ঠিক সেই ওয়েতেই তোমরা এই পেজে চলে আসবে। এখানে যদি তোমার নির্বাচন যদি নিশ্চিত করা থাকে, নিশ্চয়ন করা থাকে, অর্থাৎ তিনশো ছত্রিশ টাকা দিয়ে যদি তুমি নিশ্চয়ন করে থাকো তাহলে কিন্তু এমন একটা লেখা আসবে, আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি বন্ধ করেছেন। যদি মাইগ্রেশন বন্ধ করা থাকে তাহলে এভাবে লেখা আসবে। তো এরপরে তোমাকে যেটা করতে হবে, দেখো উপরে কিন্তু পিডিএফ ডাউনলোড করুন এই অপশনটা কিন্তু এখন ভিজিবল হয়েছে। আগে কিন্তু এটা আনভিজিবল ছিল, এটা কিন্তু দেখা যেত না, বা এটা কিন্তু অনেকটা ই অবস্থা ছিল। এখন কিন্তু ডাউনলোড পিডিএফ ডাউনলোড করুন এটা কিন্তু এখন স্পষ্ট হয়ে গেছে। তো এই ডাউনলোডের উপরে ক্লিক করলেই কিন্তু তোমার পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো জাস্ট এই ডাউনলোড করার মাধ্যমে তুমি পিডিএফ ডাউনলোড করতে পারবে। এরপরে তুমি যদি তোমার মোবাইলের গ্যালারিতে চলে যাও সেখান থেকে কিন্তু তুমি তোমার পিডিএফটা দেখতে পাবে এবং এটা কিন্তু প্রিন্ট করে নিলেই হয়ে যাবে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।